আগামীকাল বাংলাদেশ প্রিমিয়ার লিগের নিলাম, কিন্তু তার আগে আজ সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে কি, সেটি হয়তো সমর্থক এবং cricket যারা পছন্দ করেন তারাও হয়তো এরই মধ্যে জেনে গিয়েছেন। তারপর আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, যারা গতবার বিপিএল এর গত সংস্করণে যারা খেলেছেন এবং fixing এর অনেকগুলো অভিযোগ এসেছিল, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ cricket বোর্ড একটি তদন্ত কমিটি গঠন করেছিল এবং সেই তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী 900 পৃষ্ঠার প্রতিবেদন তারা জমা দেন বিসিবির কাছে। সেই তদন্ত প্রতিবেদন অনুযায়ী কিছু ক্রিকেটারের নাম বিসিবি রেড তালিকা, যেটাকে বলা হয় লাল তালিকায় তারা অন্তর্ভুক্ত করেন এবং এই তালিকার প্লেয়ারদেরকে আগামীকাল যে বিপিএল এর নিলাম হবে সেই নিলামের ড্রাফটে রাখা হয়নি, তালিকায় তারা নেই, তাদেরকে ছাড়াই এবার নিলাম হবে। এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য নিশ্চয় সুন্দর কিছু নয়, কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা একটি অশনি সংকেত বলা যায়। কারণ এই তালিকায় এমন কিছু ক্রিকেটার রয়েছেন যারা বাংলাদেশ ক্রিকেটকেও প্রতিনিধিত্ব করেছিলেন। তারপরে একটু তাদের নামগুলো আমরা শুনিয়ে রাখি, যদিও বিসিবি এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো স্টেটমেন্ট দেয়নি যে তাদেরকে এই উক্ত ক্রিকেটারদের এখন কি জন্য আসলে ড্রাফট থেকে বাদ দেওয়া হয়েছে, এটার জন্য স্টেটমেন্ট স্পষ্ট কোনো কিছু দেয়নি বিসিবি। তো তারপর আমরা ওই প্লেয়ারদের একটু নাম শোনাতে চাই, সেটি হলো বাংলাদেশ দলের উইকেটরক্ষক ব্যাটার যিনি বাংলাদেশ দলের হয়ে খেলেছেন এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, ঘরোয়া লিগের পরিচিত মুখ আলাউদ্দিন বাবু, সানজামুল ইসলাম, মিজানুর রহমান, নিহাদুজ্জামান, শফিউল ইসলাম এবং আরও একজন ক্রিকেটার রয়েছেন, তার নাম খুব সম্ভবত মনির হোসেন খান নামে এরকম একজন ক্রিকেটার। এই যে 8 জন ক্রিকেটারের তালিকা আসলে বিসিবি ড্রাফট থেকে সরিয়ে নিয়েছে, এটা নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের জন্য হয়তো এটা অশনি সংকেত, বাট এটা ছাড়া আসলে বিসিবির হাতে হয়তো কোনো অপশনও ছিল না। শুধু এটাই নয়, বাংলাদেশ cricket বোর্ডের কাছে আমরা যত দূর জেনেছি আরও একটা তাদের কাছে তালিকা রয়েছে, সেটাতে সফট তালিকা বলা হয়। সেই তালিকায় বাংলাদেশ cricket দলের আরও কিছু ক্রিকেটার রয়েছেন যারা জাতীয় দলের সম্প্রতি খেলছেনও, এমন ক্রিকেটারের নামও রয়েছে। নিশ্চয়ই এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব বেশি ভালো কিছু নয়, তবে বিসিবি শক্ত হাতে যখন এই বিষয়টা দেখছে, নিশ্চয় এখান থেকে হয়তো ক্রিকেটাররা সংশোধন হবেন। কিন্তু এই মুহূর্তে শুধু fixing বাইরেও আরও কিছু, যেহেতু কালকে বাংলাদেশের একটা নিলাম বিপিএল এর, এই নিলামকে নিয়েও আসলে ক্রিকেটারদের কিংবা একটা উন্মাদনা কাজ করে, cricket সমর্থকদেরও একটা উন্মাদনা কাজ করে। তো আমি একটু এবার কালকের নিলামে ফিরতে চাই। সে জায়গায় এখন পর্যন্ত অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি কিন্তু, যতগুলো ফ্র্যাঞ্চাইজি আছে তারা কিন্তু ভিতরে ভিতরে কিংবা ডিরেক্ট সাইনিংয়ে কিন্তু তারা বিদেশি এবং দেশি প্লেয়ারদের, আইকন প্লেয়ারদের তারা দলে বেরিয়েছে। কিন্তু এর বাইরেও আগামীকাল নিলামে কয়েকজন প্লেয়ারের দিকে হয়তো চোখ থাকবে। এর মধ্যে অন্যতম যদি আমি বলি, সেটি হচ্ছে লিটন কুমার দাস, যিনি বাংলাদেশ দলের টি-20 ক্যাপ্টেন। আর এই ক্যাপ্টেনকে এখন পর্যন্ত কোনো দল বেরাতে পারেনি।
আর এই লিটনই হয়তো কালকের সবচেয়ে বড় হটকেক হতে পারেন এবং তাকে নিয়েই হয়তো সবচেয়ে বেশি আলোচনা হতে পারে এবং তার দাম কিংবা রেটটা কতটুকু হবে সেটি হয়তো আমরা কালকে বুঝতে পারবো। আর অন্যদিকে এছাড়াও আরও কয়েকজন প্লেয়ারের দিকে হয়তো চোখ থাকতে পারে। এর মধ্যে পঞ্চপাণ্ডবের পাঁচজনের মধ্যে তিনজন ক্রিকেটার এর মধ্যে নেই। সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না, এর মধ্যে মাশরাফি তো নাই। আর আরেকজন ক্রিকেটার যিনি গতবার বিপিএলে খেলেছেন তামিম ইকবাল, এবার তিনি নিজেকে সরিয়ে রেখেছেন বিপিএল থেকে, কারণ তিনি তার যে ফিটনেসের যে ব্যাপার, তিনি হার্ট অ্যাটাক করেছিলেন গতবার। এখন আছেন শুধু মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তারা হয়তো ইন্টারন্যাশনাল টি-20 খেলছেন না, কিন্তু ঘরোয়া লিগে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম এখনও দারুণ ছন্দে থাকেন। মুশফিক তো টেস্টে আমরা দেখেছি 100তম টেস্টে সেঞ্চুরি করেছেন। হয়তো টি-20 এবং টেস্টের সঙ্গে হয়তো মিলানোর সুযোগ নেই, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সর্বশেষ NCL T20 লিগও দারুণ খেলে আসছেন। অন্যদিকে আরও কয়েকজন ক্রিকেটার দিকে হয়তো চোখ থাকবে। এই তালিকায় আমরা যদি একটু দেখি, সেটি হলো তানজিম হাসান সাকিবকে নিয়ে হয়তো কাড়াকাড়ি হতে পারে, এর মধ্যে শরীফুল ইসলামের নামটা আসতে পারে, ইবাদত হোসেনের নাম আসতে পারে। আর এর মধ্যে আরও কয়েকজন ব্যাটার যেমন জিশান আলম, হাবিবুর রহমান সোহান কিন্তু ঘরোয়া লিগেও দুর্দান্ত, কিছুদিন আগে বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরি রেকর্ডও করেছিলেন তিনি ঘরোয়া cricket এ। তো সব মিলিয়ে এই প্লেয়ারদের নামগুলো হয়তো কালকে আলোচনায় থাকবে। তবে এত কিছুর পরেও বিসিবি সর্বোচ্চ এবার কিন্তু এত কিছুর পরেও কিন্তু সবচেয়ে যে ব্যাপারটা কিন্তু স্পর্শকাতর সেটি হলো fixing. এই জিনিসটা থেকে যদি বাংলাদেশ cricket যদি বেরিয়ে আসতে পারে এবং বিপিএলকে যদি ওই জায়গায় যদি নিয়ে যেতে পারে, তাহলে এবার যে নতুন ম্যানেজমেন্ট তারা হয়তো একটা সফল বা এদিক থেকে তারা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তারা এরই মধ্যে যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলোকে এবার অন্তর্ভুক্ত করেছে বিপিএলে, এগুলো নিয়ে প্রচুর তারা তদন্ত করেছে এবং প্রত্যেকবার বিপিএল নিয়ে সবসময় কিন্তু অনেক বেশি আয়োজনের ছিল, প্রশ্ন ছিল অনেক বেশি। এবার তারা সেই প্রশ্নকে অতিক্রম করার জন্য বিভিন্ন আর্থিকভাবে বলি, খেলোয়াড়দের যে পাওনা পরিশোধ সব কিছু মিলিয়ে সুন্দর একটা কাঠামো নিয়ে আসছেন। এবার এটা যদি তারা যদি আসলে স্বয়ং সম্পূর্ণভাবে শেষ করতে পারেন তাহলে তো তারা সফল হবেন। আর সব কিছুর ঊর্ধ্বে আসলে ফিক্সিংয়ের যে ব্যাপারটা, এটার জন্য কর্মকর্তাদেরকেও এবার বাছাই করে বিসিবি কিন্তু নিয়ে আসছে। তদন্ত কমিটি, ফিক্সিংয়ের যে তদন্ত কমিটি ছিল তারা কি করেছিল, তারা হচ্ছে 900 পৃষ্ঠা তদন্ত প্রতিবেদন দিয়ে একটা তালিকা দিয়েছে যে এই প্লেয়ারদেরকে এবার ড্রাফটে রাখা যাবে না। শুধু ওদেরকে নয়, প্লেয়ারদের সঙ্গে সাথে সাথে কিন্তু আমরা বিপিএল এর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির যে কর্মকর্তা কারা আসলে বিপিএলটা পরিচালনা করবেন, সেই টিম ম্যানেজমেন্টে কারা থাকবেন, সেটাও কিন্তু এবার তদন্ত কমিটিতে অনেক কিছু উল্লেখ আছে যে যারা গতবার বিপিএল এর ফিক্সিংয়ের সঙ্গে যাদের নাম এসেছিল কর্মকর্তারা যারা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির দায়িত্বে ছিলেন সেই কর্মকর্তাদের এবার রাখা হবে না। এবার কোন কোন কর্মকর্তারা প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে থাকবেন সে তালিকাটাও এর মধ্যে বিসিবি চেয়েছে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির কাছে। তাহলে বিসিবি এখন পর্যন্ত তাদের হার্ডলাইনে আছে বলা যায়। এটি যদি শেষ পর্যন্ত যদি তারা আসলে সফলভাবে বেরিয়ে আসতে পারেন তাহলে নিশ্চয় একটা গুড মার্ক পেয়ে যাবেন। আমিনুল ইসলাম বুলবুল, বিসিবি সভাপতি।